আর অন্য কোনো জায়গা একটা কুকুরও যদি কাঁদে একটা বিড়ালও যদি কাঁদে সকল টিভির ক্যামেরা সেখানে কাঁদি শুরু করে কেয়ামতের আলামত সময়ের মধ্যে থেকে একটি হলো ইমাম মাহাদির আবির্ভাব ঘটবে প্রকাশ ঘটবে ইমাম মাহাদি এমন একজন মানুষ যার নাম হবে আমাদের নবী করিম সাল্লাহ সাল্লামের অনুকরণে এবং তিনি পৃথিবীতে আত্মপ্রকাশ ঘটাবেন আল্লাহ তালা তার আত্মপ্রকাশ ঘটাবেন কখন কোন সময়টাতে পৃথিবীর অবস্থা কি হবে এ সম্পর্কে হাদিসে যে বিবরণ এসেছে তার একেবারে সংক্ষিপ্ত সার বলতে গেলে তার আসার আগে পৃথিবীতে দিন দুনিয়া থেকে বিদায় হওয়ার উপক্রম হবে মানুষের মতো দিনদারি থাকবে না আস্তে আস্তে দুনিয়া সেদিকেই যাচ্ছে ঠিক না বে মসজিদে মুসল্লি নেই কিন্তু খেলার জন্য উম্মাদনার লোকের অভাব তার দুনিয়াতে আগমনের আগে পৃথিবী জোলমে পরিপূর্ণ হয়ে যাবে এই পরিমাণ হবে যে পৃথিবীতে ন্যায় বিচার বলতে থাকবে না জোর যার তার এটা গোটা রন্দ্রে রন্ধ্রে প্রতিষ্ঠিত হয়ে যাবে অনেকটা শুরু হয়ে গেছে না দেশে বিদেশে দুনিয়াতে সারা পৃথিবীতে আজ যাদের গায়ে জোর আছে তারা যা বলে সেটাই নীতি ঠিক না বি ঠিক ইউরোপিয়ানদের গায়ে জোর আসে তারা যা বলে ওইটাই নীতি আমেরিকানদের গায়ে জোর আসে তারা যা বলে সেটাই নীতি আজ কোনো না কথার দাম আছে না আদর্শের দাম আছে না তাদের কোনো অধিকার আছে ঠিক না বেঠি আমার এক বন্ধু তিনি ডেনমার্কে থাকেন আমাকে একবার বললেন ভাই আমার কাছে অদ্ভুত লাগে যেই উন্নত বিশ্বের মানুষেরা আমাদেরকে সবক শিখায় মানবতা শিখায় আদর্শ শিখায় তারা আমাদের চেয়ে অনেক উন্নত আমাদেরকে শিক্ষিত বলে আমরা তাদেরকে মনে করি এবং তাদেরকে অনেক ক্ষেত্রে আমাদের দেশের মানুষেরা অন্ধের মতো মানে যে তারা আদর্শবান তারা সভ্য তারা নাকি ভদ্র তারা নাকি উন্নত বলেছে একটা এক্সাম্পল নেন যখন লিবিয়া এবং সিরিয়া বিশেষ করে সিরিয়ার মুসলমানরা যখন নিজেদের দেশে থাকতে পারছেন না যুদ্ধ পরিস্থিতিতে ইউরোপের দিকে পাড়ি জমাতে লাগলো তিনি বলেন যে আমার দেশ আমার দেশের বর্ডারে বর্ডার ক্রস করে যাতে জার্মানি বা কোনো কোনো দেশ তাদেরকে আশ্রয় দিতে চাচ্ছে সেখানে যেন যেতে না পারে সেজন্য নানামুখী প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে ট্রেন ট্রেন বন্ধ করে দেওয়া হয়েছে আবার যখন ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুরু হলো এখন ইউক্রেনিয়ান যারা আছে তারা যদি কোনোভাবে এই বর্ডারে প্রবেশ করতে পারে তাদের আশ্রয় প্রশ্রয় তাদের সুবিধার জন্য যা দরকার সব তো বটেই ওই ভাই বললেন যে স্কুলে ভর্তি পর্যন্ত আমাদেরকে বলা হয়েছে যে যারা এখানে বসবাস করো তাদের বাচ্চাদের পরে আগে ইউক্রেনিয়ান বাচ্চাদের ভর্তি হবে তাদের অগ্রাধিকার অর্থাৎ শরণার্থী হিসেবে যখন মুসলমান গেছে তখন নীতি একটা আর যখন অমুসলমান গেছে তখন নীতি আরেকটা এ হলো তাদের মানবতা এরকম মানবতার সবক প্রতি শব্দে শব্দে পাবেন ফিলিস্তিনি বাচ্চারা কাঁদে তাদের মানবতা তখন কাঁদে না আর অন্য কোন জায়গার একটা কুকুরও যদি কাঁদে একটা যদি কাঁদে সকল টিভির ক্যামেরা সেখানে কাঁদা কাদি শুরু করে ঠিক না মেয়ে ঠিক ভাইরামা এইরকম জোলম এরকম অবিচার এরকম এরকম গরমিল গোটা দুনিয়াতে শুরু হয়েছে দিন দিন বাড়ছে এটা বাড়তে বাড়তে যখন চরমে পৌঁছে যাবে পৃথিবীর কোথাও নেই বিচার বলতে কিচ্ছু থাকবে না তখন ইমাম মাহাদির আত্মপ্রকাশের সময় আসবে মানুষ হতাশ যখন হবে মানুষ নেতৃত্ব খুঁজবে তখন ইমাম মাহদির আত্মপ্রকাশের সময় ঘনিয়া আসবে আল্লাহুল আলমিন তাঁর আত্মপ্রকাশের আগে জাল পাঠাবেন জালের অত্যাচার অবিচার চলবে তার ফিতনা চলবে যে ফিতনায় পতিত হয়ে অনেকেই দ্যালকে আল্লাহ মনে করে ইমান হারা হবে অনেক জাঁক জমক দুনিয়া হবে এবং অনেক চমক সে দেখাবে আজ বহু চমক দেখে আল্লাহর বিরুদ্ধে দাঁড়ায় যায় আল্লাহর ব্যাপারে সমস্যার সৃষ্টি হয়ে যায় না বিকেল করেছেন এগুলো হবে তো এরকম পরিস্থিতি হবে ভাইরা আমার এমনকি দুর্ভিক্ষ দেখা দিবে কয়েক বছর কোনো কোনো বর্ণায় তিন বছরের কথা কয়েক বছরের কথা বিভিন্ন বর্ণে আসছে যে ইমাম মাহাদির আত্মপ্রকাশের আগে পৃথিবীতে এরকম দুর্ভিক্ষ দেখা দিবে এরপর আল্লাহ তালা ইমাম মাহাদির আত্মপ্রকাশ ঘটাবেন তিনি লড়াই করবেন দাজ্জাল এবং দাজ্জালিপনার বিরুদ্ধে এবং আল্লাহ তালা তাকে এমন একটা শাসন দিবেন যে শাসনে আল্লাহর পক্ষ থেকে বারাকা আসছে আসমান থেকে বারাকা আসছে সবকিছুতে বরকত আছে পৃথিবীতে আবার তিনি ইনসাফ এবং নিষ্ঠা দিয়ে পুরো পৃথিবীকে পরিপূর্ণ করবেন ইমাম মাহাদি আসবেন এবং তার আবির্ভাব হবে বিবি বিভিন্ন হাদিস থেকে এটি সন্দেহের আলোকে প্রমাণ সন্ধ্যাতীত এটি প্রমাণিত অতএব আল্লাহ তালা আমাদের সকলকে ইমাম মাহাদি আসা পর্যন্ত যদি আমরা বেঁচে থাকি তার কাতারে সামিল হওয়ার তৌফিক দান আহারে মুসলমান মুসলমানের জয় এবং পরাজয় সফলতা এবং ব্যর্থতা এটা খেলার মতো ফালতু জিনিসের উপরে নির্ভর করবে সৌদি আরব কেন সব মুসলমান দেশগুলো যদি বিশ্বকাপ জিতেও যায় তাতে ইসলাম জিতবে না ভাই আর যদি সব ম্যাচে হেরে যায় তাতে ইসলাম হারবে না মুসলমানের সফলতা হলো শয়তানের শয়তানি ধরতে পেরে এসব চক্রান্ত থেকে নিজেকে বাঁচিয়ে রেখে আল্লাহর গোলামি করতে পারার মধ্যে মুসলমানের ব্যর্থতা হলো শয়তানের ফাঁদে পা দেওয়ার মধ্যে ও যুবক তুমি যে খেলার পেছনে সফলতা খুঁজছ এটা নিয়ে আমার আশঙ্কা হচ্ছে যে শয়তানের ফাঁদে তুমি দিয়ে ফেলেছ তুমি অজাগায় সফলতা আল্লাহর অবাধ্যতা যেখানে হয় হারামের রমরমা যেখানে জুয়া যেটাকে ঘিরে গোটা দুনিয়ার মানুষের মধ্যে অম্মনা ছড়িয়ে যারা মুসলমানদের ইমানে চেতনাকে ধ্বংস করে দিচ্ছে সেটিতে সৌদি আরব কেন গোটা পৃথিবীর সমস্ত মুসলমানদের যদি অংশগ্রহণ করে তাতে কিছু একটা ঘটেও ফেলা ইসলামের চুল পরিমাণ লাভ হবে না বরং মুসলমানদের লাভ হবে তখন যদি তারা আল্লাহর গোলামি শিখে কোরআন আসে এবং গোটা পৃথিবীর সব বিনিময় ত্যাগ করে যদি সে এই পথে থাকতে পারে এটাই তার চ্যালেঞ্জের জায়গা কারণ শয়তানের সাথে আমাদের যে লড়াই শুরু হয়েছে এই লড়াইয়ে শয়তান আমাদেরকে আখেরাত বোলাতে চায় বিশ্বকাপ দিয়ে নানা আয়োজন দিয়ে নানা আসর দিয়ে আমরাই উন্মাদনায় থাকবো আমরাই উৎফুল্লতায় থাকবো কমে হাদ এরকম ছিল কমে সামদ এরকম ছিল আল্লাহর গজব তাদেরকে শেষ করে দিয়েছে তারা আখরাত ভুলে গেছে তারা আল্লাহকে ভুলে গেছে তারা সলাদ ভুলে গেছে তারা তাদের দায়িত্ব ভুলে গেছে তারা দুনিয়ার চাকচিক্যের পেছনে তারা হাবুডুবু খেয়ে গেছে এগুলোর পিছনে মাতলামি করেছে উন্মাদনা করেছে আজ আমরা অনেকটা সেদিকেই চলে যাচ্ছি ও মুসলমান তোমার আবেগে তো সস্তা তোমার আবেগ কোথাকার কোন ভিনদেশী মুসলিম অমুসলিম এমন কি মুসলিম হলেও কোথাকার কি খেলাধুলার জন্য তোমার আবেগ ব্যয় করছে তোমার আবেগ হবে তোমার আল্লাহর জন্য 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 তোমার তুমি কাদের সন্তান তাদের জন্য তোমার আবেগ হবে নামাজের জন্য এক রাকাত নামাজ মিস হয়ে গেছে তোমার চোখের পানি পড়বে একদিন জামাত তোমার মিস হবে তোমার কষ্ট হবে তোমার মিস হয়েছে তুমি তোমার কোন দল হেরে গেছে সেই জন্য ব্যথিত হও কোন দল জিতছে সেই জন্য খুশি হও তোমার খুশি হওয়ার কথা যে আজ আমার ফজরের নামাজটা জমাতে পড়া তৌফিক হয়েছে আমি আল্লাহর সামনে দাঁড়াতে পারবো আল্লাহ তালা মুসলমানের ইমানই চেতনা যেন আমরা ধ্বংস না করি আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন কেমতের আগে অনেক ফিতনা আসবে ভাই অনেক ফিতনা হ্যামিলেওনের বাসিওয়ালার গল্প আপনারা শুনেছেন কেমতের আগে বহু হ্যামিওয়ালনের বাসিওয়ালার মতো ঘটনা ঘটবে একে ডাকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এদিকে ছুটবে যে ইমান ইমানে চেতনা হারিয়ে ফেলবে কে আমাদের আগে এরকম হবে এই টাইমে ইমানের উপর অটল থাকা বড় কঠিন বড় কঠিন অতএব সৌদি আরব কেন পৃথিবীর কোন মুসলিম দেশের খেলায় যেতা হারা এটা একজন মুসলমানের জীবনের কোন গুরুত্বপূর্ণ সাবজেক্ট হতে পারে না অতএব এটা দিয়ে সে আনন্দিত হলে অনেক মুসলমান আছে যে এটা দিয়ে আনন্দ করে উনি সব আশা করে আল্লাহর কাছে আল্লাহর বল আলমিন সব দেওয়ার মালিক সেটা নিয়ে আমার হাত দেওয়ার কিছু নেই কিন্তু কোরআন হাদিস ঘাটলে আমরা জানি যে কোরআন হাদিসের আলোকে সব পাওয়ার রাস্তা কোনটা গুনা পাওয়ার রাস্তা কোনটা আজকে আমার অফিসে এক যুবক আসছে তো প্রসঙ্গ তো জিজ্ঞেস করলাম যুবক মানুষ ছবি তুলতে আসছে আমার সাথে বললাম কোন দলের সাপোর্ট করেন ভাই বলে হুজুর আমি আজকে সৌদি আরবের সাপোর্ট করি কারণ আমি ব্রাজিলের সাপোর্টার আমি তখন জানতাম না যে আজকে কোন দলে খেলে অনেক পরে আমাকে অফিসে একজন বলল ভাই আজকে কি সৌদি আরব আরবেন আল্লাহ মুসলমান সৌদি সৌদি আরব সাপোর্ট করে খুশি করতে চায় যদি কোনো কুকাম করে করে জিতে তো সেখানে আমরা তারে সমর্থন করলে আল্লাহ খুশি হবে সৌদি আরবকে আমাদের জন্য এতই মডেল যে যা করবে তা আমরা অন্ধের মধ্যে সমর্থন করব আল্লাহ তারা আমাদেরকে বুঝার তফিকা